দৈনিক মৌমাছি কণ্ঠ।
মৌলভীবাজারের কুলাউড়ার ক্লিপডন চা বাগানের শ্রমিক সর্দার রামবচন গোয়ালার মৃত্যু ছিল কোনো দুর্ঘটনা নয়, বরং এক নির্মম হত্যাকাণ্ড। গত ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়ে তিনি যে নিখোঁজ হন, তারই পরিণতি মৃত্যু। পরের দিন জুড়ির কাপনাপাহাড় চা বাগান এলাকায় রক্তের দাগ দেখে সন্দেহ করে স্থানীয়রা। এরপরই বাবুনালা ছড়া থেকে উদ্ধার করা হয় রামবচনের লাশ। একটি সাধারণ ডায়েরি রূপ নেয় হত্যার রহস্যজাল তদন্তে। জেলা পুলিশ সুপার MKH Jahangir হোসেনের নির্দেশে গঠিত হয় বিশেষ তদন্ত টিম। গোপন তথ্য আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে রহস্যের জাল ছিন্ন করতে থাকে পুলিশ। এরই ধারাবাহিকতায় ৩ অক্টোবর ভোরে কামিনীগঞ্জ বাজার থেকে গ্রেপ্তার করা হয় মূল আসামি গোলাপ সতনামীকে। আসামির কাছ থেকে হত্যার কাজে ব্যবহৃত লাঠি, ভিকটিমের মোবাইল ফোন ও জুতো এবং ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করে পুলিশ। প্রমাণের কাছে আটকে যায় না গোলাপ। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই সে হত্যার সত্যতা স্বীকার করে নেয়। গোলাপের জবানিতে উঠে আসে হত্যার মোটিভ। ২০১৭ সালে রামবচনের কারণেই চাকরি হারিয়েছিল গোলাপ। দীর্ঘদিনের ক্ষোভই সেদিন রূপ নেয় মৃত্যুর পরিকল্পনায়। ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় মদের প্রস্তাব নিয়ে রামবচনকে নিয়ে যায় গোলাপ। রত্না চা বাগানে মদ পান করার সময় চাকরি ফেরত নিয়ে বাক্যবিতণ্ডা হয়। রামবচনের গালিগালাজে ক্ষিপ্ত হয়ে ওঠে গোলাপ। রাত আনুমানিক ১০টা ৪০ মিনিটে বাবুনালা ছড়ার কাছে মোটরসাইকেল থামায় গোলাপ। এরপরই কোদালের হাতল দিয়ে রামবচনের মাথায় একের পর এক আঘাত করে সে। ঘটনাস্থলেই নিহত হন চা বাগানের সেই শ্রমিক সর্দার। হত্যার পর গোলাপ সোনারূপা চা বাগানে গিয়ে আরেক ব্যক্তির সহায়তা নেয়। দুজনে মিলে লাশ টেনে বাবুনালা ছড়ায় ফেলে, গাছপালা আর মাটি দিয়ে চাপা দিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। তবে পুলিশের দৃঢ় তদন্তের কাছে হার মানতে হয় তাকে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজমল হোসেনের নেতৃত্বে সফলভাবে মামলার রহস্য উদ্ঘাটন করে জুড়ী ও কুলাউড়া থানার পুলিশ। এভাবেই অপরাধের আঁধার সরিয়ে সত্যের আলো দেখাল মৌলভীবাজার পুলিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসলে আমি এই প্রেস রিলিজে, প্রেস ব্রিফিংয়ে আমি আমার স্যারের পক্ষ হয়ে কথা বলছি। আমি অতিরিক্ত police super Mohammad Ajmal Hossain, Kulaura circle. আসলে যে ঘটনাটা নিয়ে আমি এখন বলবো, এটা সংঘটিত হয় গত 26 তারিখ আমরা কুলাউড়া থানায় একটা নিখোঁজ এক ব্যক্তি নিখোঁজের সংবাদ পাই। কুলাউড়া থানায় মূলত জিডি হয় 27 তারিখ। জিডিটা হয় যে ক্লিফটন চা বাগানের রামবচন শুক্রবারে 26/9/2025 তারিখে সে নিখোঁজ হয়। তার পরিবার একটা জিডি করে। এই জিডির ভিত্তিতে কুলাউড়া থানা তদন্ত শুরু করে। তদন্ত শুরুর পর্যায়ে গত 28 তারিখ আমরা চা বাগানের নাম হলো, যেখানে আমরা লাশটা পাই, ক্লিফটন চা বাগানের পাশেই, ওসবের চা বাগানের নাম কি? কাপনা পাহাড় চা বাগান। এখানে আমরা প্রথমে যে জিনিসটা পাই, একজোড়া স্যান্ডেল এবং রক্তমাখা একটা স্পট আইডেন্টিফাই করি। সেখানে আমি কুলাউড়া থানার পুলিশ পাঠাই। পুলিশ পাঠানোর পরে তার পুলিশ এই মরদেহটি উদ্ধার করে। মরদেহ যখন আমরা উদ্ধার করি, তার থুতনি এবং মাথার পেছনে কয়েকটি বাড়ি আঘাতের চিহ্ন থাকে। পরবর্তীতে আমরা সুরতাল করে, এই ঘটনাস্থল ছিল জুড়ি থানায়। জুড়ি থানায় একটা হত্যা মামলা দায়ের হয়। তারপরে জুড়ি থানা এবং কুলাউড়া থানা এটা তদন্ত শুরু করে ব্যাপকভাবে। আমাদের এসপি স্যারের নির্দেশনায় আমাদের আলফা 3 স্যার, নোবেল চাকমা স্যারের একটা বিশেষ টিম আমরা গঠন করি। তদন্তের এক পর্যায়ে আমরা এই রহস্যের রামবচন হত্যা এই মামলার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তারে সফল হই। গত 3রা অক্টোবর সকালের দিকে আমরা গোলাপ শতনামীকে আটক করি। প্রাথমিকভাবে গোলাপ শতনামী আমাদের কাছে যে সে যে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তার সত্যতা স্বীকার করে এবং কিভাবে ঘটিয়েছে, কিভাবে সে এই ঘটনা সংঘটিত হয়েছে তার ব্যাপকভাবে আমাদেরকে জানিয়েছে। আমরা তাকে অ্যারেস্ট করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। আমার প্রাথমিকভাবে আমাদের কাছে যেটা তদন্তে উঠে এসেছে, মূলত 2017 সালে এই 17 সালে গোলাপ শতনামীকে বাগান থেকে চ্যুত করা হয়। কাছ থেকে তাদের বাগান, আপনারা জানেন যে চা বাগানের কাছ থেকে চাকরিচ্যুত করা হলে এদের আর কোনো কাজের কিন্তু ইয়ে থাকে নাই। 17 সাল থেকেই তার এই যে মার্ডার হয়েছে রামবচন, সে ছিল পাতি সর্দার। এই কাজগুলো তারা মেনটেন করতো। এই বাগানে চারজন সর্দার ছিল, চারজনের মধ্যে সে একজন ছিল। 17 সালতে চাকরি চ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে তার নামে কিন্তু তার প্রতি তার ক্ষোভ জন্মাতে থাকে। এই গত কিছু 2 বছর আগে চন্দন নামে আরেকজনকেও চাকরিচ্যুত করে। মূলত চন্দনের পক্ষ হয়ে গোলাপ শতনামী রামবচনের কাছে তদবির করতে যায় যে তার চাকরিটা ফেরত দাও, সে বাগান চ্যুত হয়ে আর থাকলে কেমন জানি লাগে, বাগানের লোক বাইরে থাকে। এর প্রেক্ষাপটে এই তিনজনের মধ্যে কিন্তু একটা তর্ক বিতর্কের সৃষ্টি হয় ঘটনার দিন 26 তারিখ। তর্ক বিতর্কের সৃষ্টি হলে ওই দিন রাতেই গোলাপ শতনামী তার নিজ বাইকে তুলে তাকে এই যে কাপনা পাহাড় চা বাগানে নিয়ে, এটা নির্জন জায়গা, একটা বাবুনলা ছড়া, এই পাশে নিয়ে তাকে ওই যে লাঠি দিয়ে উপর্যুপরি আঘাত করে এবং আঘাত করে ওখানে ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে আরো তার কিছু বন্ধুর, একজন বন্ধুর সহায়তায় এই লাশটা আর কি বলে যে, যেটা বলে যে গুম করার ক্ষেত্রে সহায়তা করে। আমরা প্রাথমিকভাবে ওর নামটা এখন বলতেছি না, আমাদের তদন্তের স্বার্থে আমরাও তাকে অ্যারেস্ট করার জন্য আমরা ইয়ে আছি। আমরা মূলত এখন যেটা শেষ যেটা সামারি আসে যে এই ঘটনায় সে একাই জড়িত ছিল এবং লাশ গোপন করার ক্ষেত্রে আরেকজন সহায়তা করেছে। আমরা গোলাপ শতনামীকে অ্যারেস্ট করেছি, বিজ্ঞ আদালতে আমরা পাঠাবো এবং যে তাকে এই লাশ গোপনে সহায়তা করছে তাকেও আমরা অ্যারেস্ট করার জন্য তৎপর আছি। প্রাথমিকভাবে এটাই ছিল আপনাদেরকে জানানোর। আর এই হত্যাকাণ্ডে ব্যবহৃত বাইক এবং যে লাঠি দিয়ে তাকে আঘাত করা হয়েছে সেটি এবং ব্যবহৃত গামছা এবং মোবাইল ফোন আমরা উদ্ধার করেছি।